গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আমি আছি। চলে আসলাম সোমবারের একটা রান্না নিয়ে। এখানে ভাত এবং কুমড়ো আলুর তরকারি। ভাতের ভিতরে অবশ্য আলু দেওয়া আছে। এখন রান্না করব কুমড়ো আলুর তরকারি এবং তেলের মধ্যে জিরে কাঁচামরিচ দিয়ে দিছি। এটা ভাজা একটু মরিচটা ভাজা হয়ে গেলে তার মধ্যে এখন দিয়ে দিব লা মিষ্টি কুমড়া আর আলু। এটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে তো রান্না করতে করতে যে কথা বলতে চাচ্ছিলাম, আমি প্রায় এক মাসের উপরে, এক মাস সাত দিন কি দশ দিন হবে ভিডিও আপলোড করি নাই। আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, যার কারণে আমার ভিডিও আসে নাই। এখন আশা করি এখন থেকে কন্টিনিউ আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি লবণ হলুদ দিয়ে মিষ্টি কুমড়াটা ভালো মতো ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে, এর ভিতরে হালকা পরিমাণে জল দিয়ে দিলাম। রান্নাটা হতে থাক। আর যে কারণে আমি এতদিন ভিডিও দিতে পারি নাই, কারণটা হচ্ছে আমি লাস্ট ভিডিও দিছি তেইশ তা চব্বিশ তারিখ, সম্ভবত জুন মাসের চব্বিশ তারিখ। আর আজকে হচ্ছে জুলাইয়ের হচ্ছে একত্রিশ তারিখ। এক মাস সাত দিন আমি কোনো ভিডিও দেই নাই। কারণ হচ্ছে আমার দাদার ছেলে অসুস্থ ছিল, তাকে নিয়ে আমার হাসপাতালে থাকা লাগছে, এই কারণে।
ভাত রান্না হয়ে গেছে, এখন মাছ ভাজি করব। লবণ হলুদ দিয়ে মাছটা ভেজে নিব। আর আমি লাউ পেঁয়াজ মরিচ কেটে নিছি, লাউ দিয়ে রান্না করব রুই মাছ। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এবার এক এক করে মাছ নামাই নিব।
তেলের মধ্যে দিয়ে দিব জিরে, কাঁচামরিচ, পেঁয়াজ। এবার এইটা ভাজা হয়ে গেলে এর মধ্যে তারপরে দিব লাউ। এবার এর ভিতরে কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম এবং লবণ, হলুদ দিয়ে ভালো মতো কষায় নিব। এবার এটাকে ঢেকে দিয়ে জালটা কমায় ঢেকে জালটা কমায় রাখলাম, লাউটা সিদ্ধ হবে। আসলে লাউটা টাটকা না, লাউটা একটু কেমন বাতি বতি লাউ, এই জন্য একটু সময় লাগতেছে। সমস্যা নেই, আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করি। লাউ থেকে জল বের হয়েছে, তারপরে একটু হালকা জল দিলাম, যেহেতু লাউটা টাটকা না, লাউটা হচ্ছে গিয়ে বাসি লাউ, এই জন্য হোক। তরকারিটা কালার বেরোচ্ছে না। তরকারিতে এবার হালকা করে একটু হালকা করে জল দিলাম। এটা এবার ভালো মতো ফুটুক, লাউ সিদ্ধ হয়ে গেছে। তারপরে মাছ দিয়ে দেব। লাউটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ ভাজিগুলো দিয়ে দিলাম।
জাল কমায়ে ঢেকে দিব, হতে থাক। এই আমার রুই মাছ দিয়ে লাউ তরকারি হয়ে গেছে। এখন চুলা অফ করে তরকারিটা নামাই দিব। এই এই ভাত আর হচ্ছে লাউ দিয়ে মাছ নিয়ে আজকে দুপুরের খাবার।